ছাত্রছাত্রীরা, আজকে আমি তোমাদের আমার বইয়ের তৃতীয় পর্বের একশো উনআশি, একশো আশি ও একশো একাশি পৃষ্ঠা আলোচনা করব। একশো উনআশি নম্বর পৃষ্ঠায় তোমরা দেখো বিদ্যাসাগরের কথা। এখানে গল্প আকারে দেওয়া রয়েছে, তোমরা এই গল্পটি খুব ভালো করে পাঠ করবে। এখান থেকে পিছনে কিছু হাতে কলমে প্রশ্ন রয়েছে, আমি তোমাদেরকে লিখিয়ে দেব। একশো আশি নম্বর পৃষ্ঠায় দেখো শব্দার্থ, এখানে কিছু শব্দের অর্থ দেওয়া রয়েছে, তোমরা কিন্তু এই শব্দের অর্থগুলো ভালো করে পড়বে, বইয়ের মধ্যে পরিষ্কারভাবে কিন্তু লেখা রয়েছে। এরপরে দেখো হাতে কলমে, এখানে তিনটি প্রশ্ন রয়েছে, ভালো করে তোমরা দেখো। এই প্রশ্নগুলোর উত্তর আমি তোমাদেরকে খাতায় করিয়ে দেব। এক নম্বর প্রশ্নটি তোমরা পাঠ্য বইয়ে দেখো, বাবার সঙ্গে হেঁটে কলকাতায় আসছে ছেলেটি, বাবা ও ছেলের পরিচয় দাও। আমি এই প্রশ্নের উত্তরটি তোমাদেরকে লিখিয়ে দেব। উত্তর হবে, এখানে বাবা হলেন ঠাকুরদাস বন্দ্যোপাধ্যায় ও ছেলে হলেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। দুই নম্বর প্রশ্নটি তোমরা দেখো, বাবা কিভাবে ছেলেকে ইংরেজি সংখ্যা চেনালেন? উত্তর হবে, বাবা মেদিনীপুর থেকে কলকাতায় আসার সময় রাস্তার ধারে মাইল ফলকে লেখা ইংরেজি সংখ্যা দেখিয়ে ছেলেকে ইংরেজি সংখ্যা চেনালেন। তিন নম্বর প্রশ্নটি তোমরা দেখো, বাবা কিভাবে তার ছেলের মেধার পরিচয় পেলেন? উত্তর হবে, বাবা ছেলের মেধা পরীক্ষা করার জন্য একটা মাইলফলক পেরোনোর সময় ছেলের দৃষ্টি অন্যদিকে ঘুরিয়ে রাখেন, কিন্তু পরবর্তী মাইলফলক আসলে ছেলে বলল, এখানে ভুল লেখা আছে, হবে ছয় কিন্তু পাঁচ লেখা আছে। বাবা এভাবেই ছেলের মেধার পরিচয় পায়। তোমরা এই উত্তরগুলি খুব ভালো করে পড়বে, পরীক্ষায় কিন্তু আসবে। এরপর চার নম্বর প্রশ্নে চলে আসলাম। দেখো তোমরা পাঠ্য বইয়ে নিচের ঘটনাগুলি সাজিয়ে লিখি। এখানে চারের এক, চারের দুই, চারের তিন, চারের চার, চারের পাঁচ এরকম করে এলোমেলো করে ঘটনাগুলি দেওয়া রয়েছে। কোনটির পরে কোনটি হবে আমি এগুলোর পাশে নাম্বার দিয়ে দিয়েছি। প্রথমে এক নম্বর যেটার পাশে দেওয়া রয়েছে সেটা সবার প্রথমে হবে, তারপরে দুই নম্বরটা হবে, তারপরে তিন নম্বরটা হবে, তারপরে চার নম্বরটা হবে, তারপরে পাঁচ নম্বরটা হবে। তোমরা ঠিকভাবে সাজিয়ে লিখে নেবে। এরপর পাঁচ নম্বর প্রশ্নটা তোমরা দেখো, অর্থ লিখি। এখানে কতগুলো অর্থ দেওয়া রয়েছে সেই অর্থগুলো তোমাদেরকে লিখিয়ে দেব। এখানে দেখো চটপট, চটপটের অর্থ হবে তাড়াতাড়ি। তারপরে এই পাশে রয়েছে অবাক, অবাকের অর্থ হবে বিস্মৃত। তারপরে দেখো উজ্জ্বল, উজ্জ্বলের অর্থ হবে আলোকিত। তারপর রয়েছে নজর, নজরের অর্থ হবে দৃষ্টি। তোমরা এভাবে অর্থগুলি ভালো করে পড়বে। এরপর চলে আসলাম ছয় নম্বর প্রশ্নে, বাক্য রচনা করি। এখানে দেখো কতগুলো শব্দ দেওয়া রয়েছে, এই শব্দগুলি দিয়ে বাক্য রচনা করতে হবে। প্রথমে রয়েছে স্মরণ, তারপরে রয়েছে অসাধারণ, তারপরে রয়েছে তুলনা, তারপরে রয়েছে অবদান। আমি তোমাদেরকে খাতায় করিয়ে দেব। ছয় নম্বর প্রশ্নটি দেখো, বাক্য রচনা করি। প্রথমে রয়েছে স্মরণ। স্মরণ দিয়ে বাক্য রচনা করলে হবে সব সময় ভালো মানুষদের স্মরণ করা উচিত। এরপর রয়েছে অসাধারণ। অসাধারণ দিয়ে বাক্য রচনা করলে হবে রীতার হাতের লেখা অসাধারণ সুন্দর। এরপর তুলনা। তুলনা দিয়ে বাক্য রচনা করলে হবে রামের তুলনায় শ্যাম পড়াশোনায় ভালো। এরপর রয়েছে অবদান। অবদান দিয়ে বাক্য রচনা হবে আমার ভালো ফলাফলের জন্য পিতামাতার অবদান প্রচুর। তোমরা এভাবে বাক্য রচনাগুলি লিখে নেবে। এরপর চলে আসলাম একশো একাশি নম্বর পৃষ্ঠায়। তোমরা পাঠ্য বইয়ে দেখো সি অ্যান্ড সে, দেখো এবং বলো। প্রথমে দেখো এখানে একটি বলের ছবি দেওয়া রয়েছে। এখানে ইংলিশে লেখা আছে it is a ball. আমি এটার পাশে লিখে দিয়েছি এটা হয় একটি বল। এরপর রয়েছে দেখো পেন্সিলের ছবি, ইংরেজিতে লেখা আছে it is a pencil. আমি বাংলায় পাশে লিখে দিয়েছি এটা হয় একটি পেন্সিল।
এরপর দেখো আইসক্রিমের ছবি দেওয়া রয়েছে, ইংরেজিতে লেখা আছে It is an ice cream. আমি বাংলায় তোমাদের পাশে লিখে দিয়েছি এটা হয় একটি আইসক্রিম। এরপর দেখো একটা ব্যাগের ছবি দেওয়া রয়েছে, It is a bag. এটা বাংলায় লিখে দিয়েছি এটা হয় একটি থলে। তোমরা এভাবে এগুলো লিখে নেবে। এরপর দেখো এখানে লেখা আছে ইউজ অফ ইন্ট্রোডাক্টরি ইট, বলছে কিভাবে ইটের ব্যবহার করতে হয়। It is use in the beginning of a sentence in case of non living things. বলছে যেগুলোর প্রাণ নেই সেগুলোর সামনে সবসময় ইট বসে। এরপর দেখো সি অ্যান্ড রাইট, বলছে দেখো এবং লেখো। তাহলে এখানে দেখো একটা ঘড়ির ছবি দেওয়া রয়েছে, তাহলে এখানে করে দেওয়াই রয়েছে It is a clock. আমি বাংলায় পাশে লিখে দিয়েছি এটা হয় একটি ঘড়ি। এরপরে দেখো একটা মোমবাতির ছবি, আমি ফাঁকা ঘরে লিখে দিয়েছি It is a candle. বাংলায় লিখে দিয়েছি এটা হয় একটি মোমবাতি। এরপরে রয়েছে একটি সাহেবি টুপির ছবি, তাহলে দেখো আমি ফাঁকা ঘরে লিখে দিয়েছি It is a hat. এটা হয় একটি সাহেবি টুপি। এরপর দেখো রয়েছে একটি বাঁশির ছবি, তাহলে আমি এখানে ফাঁকা ঘরে লিখে দিয়েছি It is a flute. এটা হয় একটি বাঁশি। তোমরা খুব ভালো করে এগুলো পূরণ করে নেবে। আর একশো উনআশি পৃষ্ঠা থেকে একশো একাশি পৃষ্ঠা পর্যন্ত যে সমস্ত সমাধানগুলি তোমাদেরকে করে দিলাম তোমরা খুব ভালো করে পড়বে, এগুলো কিন্তু পরীক্ষায় আসবে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে, যারা আমার চ্যানেলে নতুন রয়েছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, আর যারা প্রথম থেকেই রয়েছো তারা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। পরবর্তী সমাধানগুলি নিয়ে তোমাদের সামনে আমি আবার হাজির হব।